শিক্ষার প্রসার ও ভবিষ্যৎ প্রজন্মকে সঠিক দিশা দেখাতে রায়গঞ্জের বিন্দোলের রতনপুরে অনুষ্ঠিত হল 3 দিন ব্যাপী শিক্ষা মেলা 2026। 7ই জানুয়ারি থেকে 3 দিন ব্যাপী এই শিক্ষা মেলার আয়োজন করে নেতাজি সুভাষচন্দ্র বোস ইনস্টিটিউট অফ এডুকেশন। সহযোগিতায় ছিল অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তর দিনাজপুর জেলা কমিটি। শিক্ষা মেলার পাশাপাশি এখানে একটি গুরুত্বপূর্ণ বণিক সম্মেলনেরও আয়োজন করা হয়েছে। এই শিক্ষা মেলায় শিক্ষা প্রতিষ্ঠানগুলির ভবিষ্যৎ পরিকল্পনা ও শিক্ষার মানোন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বুধবার অনুষ্ঠানে শুভ সূচনা করেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের উত্তরবঙ্গের কনভেনার তথা বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোহাম্মদ বসিরউদ্দিন আহমেদ। তিনি শিক্ষার গুরুত্ব ও বর্তমান প্রজন্মের সার্বিক বিকাশে এই ধরনের উদ্যোগের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। এই শিক্ষা মেলায় বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ লক্ষ্য করা যায়। ছাত্রছাত্রীরা বিজ্ঞান, শিক্ষা ও সমাজভিত্তিক নানা শিক্ষামূলক মডেল প্রদর্শন করে উপস্থিত দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে। প্রতিটি প্রতিষ্ঠান নিজ নিজ স্টল বা টেন্টের মাধ্যমে তাদের শিক্ষার পরিকাঠামো, পাঠ্যক্রম, পঠন পাঠনের পদ্ধতি ও সুযোগ সুবিধা সাধারণ মানুষের সামনে তুলে ধরে।
আমরা এটাকে বিন্দোল অঞ্চল raiganj ব্লক টুর আন্ডারে শিক্ষা মেলার আয়োজন করেছি। গ্রামগঞ্জের ছেলে মেয়েদেরকে নিয়ে বিভিন্ন ধরনের শিক্ষা প্রদর্শনী মেলা আমাদের 3 দিন ব্যাপী এখানে চলবে। এই শিক্ষা মেলা গ্রামগঞ্জের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য এবং শিশু শ্রমিক যেন না হয়, পড়াশোনা যেন তারা না ছাড়ে, পড়াশোনার কতটুকু গুরুত্ব, এই জন্যই শিক্ষা মেলাটা আমাদের এখানে আয়োজন করা হয়েছে। এখানে প্রায় 20 জন স্কুল পার্টিসিপেট করেছে। সবথেকে বেশি মজার বিষয় হচ্ছে এখানে খারিজি মাদ্রাসা school, English medium school, nursing college, B.Ed college, তারা সবাই এখানে পার্টিসিপেট করেছে এবং তাদের বিভিন্ন ধরনের টপিক নিয়ে এই শিক্ষা মেলাটা এখানে শুরু হয়েছে আজকে।
মূলত কতদিন চলবে এটা?
মূলত আমাদের 3 দিন চলবে, 7, 8, 9। কালকে আমাদের এখানে বিজনেস মিট আছে। raiganj ব্লক ট্যুর যত বিজনেস, যারা ছোট ছোট বিজনেস, বড় বড় বিজনেস করছে, তারা হয়তো অনেক সুযোগ সুবিধা গভর্নমেন্ট থেকে পাচ্ছে না বা গভর্নমেন্টের সুযোগ সুবিধার সম্বন্ধে জানতে পারছে না। তাই আমরা ব্যাংকের জোনাল ম্যানেজার এবং ডিআইসির সেক্রেটারি এবং আরও আধিকারিকদেরকে আমরা এখানে ইনভাইট করেছি বিজনেস সম্বন্ধে আলোচনা করে মানুষকে যেন উৎসাহিত করা হয় যে বিজনেস ডেভেলপমেন্ট কীভাবে হবে, সেই পরিকল্পনা কলাকৌশলগুলো আমরা কালকে এখানে বিজনেস মিট শুরু করছি।
বলছি স্যার, এই ধরনের উদ্যোগ তো পশ্চিমবঙ্গের মধ্যে কম দেখা যায়, আপনি এই ধরনের উদ্যোগ নিয়েছেন, কি বলবেন?
দেখেন, আমরা হলাম শিক্ষাপ্রেমিক মানুষ, আমাদের কাজ হচ্ছে শিক্ষাকে ডেভেলপমেন্ট করা। শহরে তো অনেক বড় বড় প্রোগ্রাম হচ্ছে, কিন্তু গ্রামগঞ্জের জন্য কেউ ভাবে না। তাই আমরা শুরু করছি যে গ্রামের ছাত্রছাত্রীদেরকে এক্সিবিশনের মাধ্যমে, কম্পিটিশনের মাধ্যমে শিক্ষাটাকে এগিয়ে নিয়ে যাওয়া।
শীতের মরশুম পড়তেই raiganj শহরে খুশির খবর, সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকসের নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে।
একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.